নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আমি একদম পিয়ালি 2 নম্বর প্ল্যাটফর্মের পিছনে চলে এসেছি, একদম স্টেশন থেকে 5 মিনিট পায়ে হেঁটে। তো সুন্দর একটি আপনাদের দু কাটা জায়গা দেখাবো, চারিধারে মাটি ভরাট করা আছে এবং ঢালাই রাস্তার গায়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। তো প্রথমে আমি হাত দিয়ে দেখাচ্ছি, আপনারা একটু দেখুন। এই বাড়ির সামনে দিয়ে স্ট্রেট করে চলে গেছে। এখানে একটা মাটির লেভেলে বাউন্ডারি, এখান থেকে এসে একদম এই সোজা করে স্ট্রেট করে এই ঢালাই রাস্তার গায়ে, আর এখান থেকে একদম এই ইলেকট্রিক পোল পর্যন্ত এই জায়গাটি দেখতে পাচ্ছেন। সামনে বাড়ি হচ্ছে, এই পাশে বাড়ি আছে, আর এই হলো রাস্তা। তো রাস্তাটা একবার দেখিয়ে দেবো। এখান থেকে এই পর্যন্ত এটা হলো 8 ফুট ঢালাই রাস্তা আছে। এখান থেকে আপনারা পায়ে হেঁটে নর্মালে স্টেশনে চলে যেতে পারবেন মাত্র 5 মিনিটে। দেখতে পাচ্ছেন জায়গার উপরে একদম ইলেকট্রিক পোস্ট বসানো আছে বন্ধুরা, আর এপাশে বাড়ি আছে। আর এই জায়গার উপরে কিন্তু একটি মিটার ঘর বসানো আছে, আরও একটি ছোট্ট টিনের ঘর আছে, অবশ্যই দেখাবো। দেখুন, বসবাস করতে পারবেন কম বেশি। তো টোটালটা মাটি ভরাট করা জায়গা। তো আমি চারিধার দিয়ে আপনাদের ঘুরিয়ে একবার দেখানোর চেষ্টা করবো। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কিন্তু একদম অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত, একদম পিয়ালি স্টেশনের সংলগ্ন। তো হাত দিয়ে আমি একবার দেখিয়ে দিচ্ছি, একটি বাড়িও আছে ছোটোখাটো, আমি অবশ্যই দেখিয়ে দেবো। খুব সুন্দর পজিশন একদম। তো একদম হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাটি কিন্তু বন্ধুরা। কত টাকা দাম, কিভাবে আসবেন সবটাই বলে দেবো এই জায়গাটি। তো একদম খুব সুন্দর পজিশন, টোটালটাই মাটি ভরাট করা জায়গা এবং কল বসানো আছে, পায়খানা বাথরুম করা আছে। আশেপাশে পরিবেশটা দেখতে পাচ্ছেন। এই ঘরটি আছে, এখানে একটা দাদাভাই পড়াশোনা করতেন, এখন বাড়ি চলে গেছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন বড় বড় কয়েকটা গাছ আছে, একটি গাছ আছে, পাশে নারকেল গাছ আছে। আর এ পাশে কিন্তু ঘর আছে, দেখতে নতুন বাড়ি হচ্ছে কলম দিয়ে, এ পাশে দোতলা বাড়ি আছে, খুব সুন্দর পজিশনে। তো বন্ধুরা, এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদহ হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে পিয়ালি রেল স্টেশনে নেমে মাত্র 5 মিনিট, 6 মিনিট লাগবে না, মাত্র 5 মিনিট পায়ে হেঁটে চলে আসতে পারবেন। আমি হাত দিয়ে আওয়াজ দেখাচ্ছি, দেখুন ঘরের ওই সাইড দিয়ে স্ট্রেট করে চলে গেছে একদম এই রাস্তার একদম মিটার ঘরের পিছন সাইডে। আর সামনে কতটা জায়গা আছে, পিছনে একটা ছোটোখাটো ঘরও আছে, আপনাদের দেখিয়েছি। এই সাইডেও অনেক জায়গা আছে। তো এটি যার নামে দলিল তারই নামে রেকর্ড, তারই নামে খাজনা রসিদ আছে, তারই নামে আপনার ট্যাক্স কাটা আছে। তো দেখতে পাচ্ছেন একদম মাটি লেভেল করে কিন্তু বাউন্ডারি আছে।
আর এই হলো ঘরটি। তো এই ঘর, এই জায়গা সহ টোটাল 2 কাঠা জায়গার দাম দিতে হবে বন্ধুরা 7 লাখ টাকা। এখানে কিন্তু কমও হবে না, বেশিও হবে না। এত সুন্দর পজিশনে, এত সুন্দর জায়গা আপনারা পাবে না ঝট করে কোথাও। যদি ভালো লাগে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে চলে।